আমাকে নির্বংশ করে দিয়েছে রে, আমাদের বাড়ি চালানি মানুষ নেই রে।
স্বামীটাও নেই, আর না ছেলে কাছে না।
নাকি মারা হয়েছে আপনার জমি জায়গা নিয়ে ঝামেলা। তো যারা মেরেছে তাদের জমি অনেক আগেই সেখান থেকে বেশি দিয়েছে জমি, আর যাদের জমি এখন যারা মারা গিয়েছে তাদের জমি আবার ওরা নতুন করে দখল করতে যাচ্ছে যে তোদের জমি ওখানে নেই। এই সেই বিষয় নিয়ে মনে করেন যে জমির আমিন অনেক সময় এসে মাপামাপি করেছে, তারা বিষয়টা জানে। এবারটা সেই জমি নিয়ে আজকে নাকি ওইখানে বসার কথা ছিল, কি মাপামাপি করার কথা ছিল। এই বিষয় নিয়ে সকালবেলায় তারা ওখানে যায়, যাওয়ার পরেই তাদের ভিতরে হয়তো হাতাহাতি হয়েছে। হওয়ার পরে মনে করেন যে ছেলেকে খুন করে ফেলেছে অলরেডি, আর বাপকে অনেকভাবে কুপিয়েছে, বাপ এখন হসপিটালে।
আমরা কি দেখেছি যে মার্ডার হয়ে পড়ে আছে, এইটুকু মেঘমালায় কোপ মেরেছে। আর ছেলের ছেলে পড়ে আছে, বাপ বাপেরও কোপ মেরেছে, বাপের ওই ওই সময় যা আছে জনগণ ধরে ওদেরকে ধরে ওদেরকে হলো হাসপাতালে নিয়ে গেছে, কুপিয়েছে। আর ছেলে পড়ে আছে, বাপ হাসপাতালে। এই এই।